সঙ্গে থাকুন, ভিডিও টান দিলে একদম আমাকে মিস করবেন। আসুন আমরা দেখাবো। আজকে আসছি বটিয়াঘাটা থানা অন্তর্গত দেবীতলা গ্রামের একটি মধুর ক্ষেতে। মধুর ক্ষেত মানে তরমুজ ক্ষেত। দেখুন সেই তরমুজ ক্ষেত দেখাতে চলে আসলাম সুদূর থেকে। তাই আমার সঙ্গে থাকুন, পুরোটা ভিডিও জুড়িয়ে আসেন, দেখানোর চেষ্টা করি যে কিভাবে মধুর জন্ম হয় এবং কিভাবে এই কৃষকরা কষ্ট করে ফলন ফলায়। আজকে তাই নিয়েই আপনাদের সামনে উপস্থাপন করব। আসুন দেখেন, এই যে এই মধুর গাছগুলোতে এইমাত্র ফুল আসছে, ছোট ছোট ফুল আসছে। আর এই বিস্তীর্ণ এলাকা নিয়ে দেখেন, এই যে আমার পিছনে যতটা দেখতে পাচ্ছেন সবটাই কিন্তু এই ক্ষেত তৈরি করা হয়েছে। তাই এখানে এই পরিশ্রম করে কৃষকরা ফলন ফলিয়ে মার্কেটে নিয়ে যায়, বাজারে নিয়ে যায়। আর আমাদের এই ভাইয়েরা এখানে অক্লান্ত পরিশ্রম করে। এই পরিশ্রমের পরে দেখেন এই গাছে যখন তরমুজ আসবে সেইগুলোই বাজারজাত করব এবং ওনার সাথে শেয়ার করব যে সুখ সুবিধা কি দেখি। তাই আসুন আমাদের সাথে থাকুন এবং দেখুন। ভাই, এই ক্ষেত আপনি করেছেন? এই জমি কি আপনার বর্গা নেওয়া?
হ্যাঁ, এগুলো বর্গা নিয়ে করা।
এইগুলো বর্গা নিয়ে কিরকম টাকা দেওয়া লাগে?
ওই আহ, বিঘা প্রতি পাঁচ হাজার টাকা।
তাহলে পাঁচ হাজার টাকা দিয়ে কেমন লাভ ভাব হয়?
হয়, দেখা যাচ্ছে কি ফলনটা ভালো পালি যদি বাজার ভালোভাবে বিক্রি করা যায়, আবহাওয়া না মেরে দেয়, তাহলে হয়তো লাভবান হওয়া যায়, সেই আশায় তো করা হয়।
আমার তো একটি চ্যানেল আছে, তাহলে আমার দর্শক, আমার তো একটি চ্যানেল আছে, আমার দর্শকের জন্য যদি আপনি কিছু বলতেন তাহলে খুব ভালো। তো কিভাবে কি রোপণ করেছেন না করেছেন, আর মধু মধু বলে তো ভাইরাল হয়েছে দেখেছেন, সেই মধু তো আপনাদের হাত থেকেই তৈরি হয়।
আমরা তো তরমুজ বলেই জানি, সেই হিসাবে চাষ করছি। এখন দেন এই গাছের বয়স কেবল পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ দিন হয়েছে, কিছু জালি আসতেছে কেবল, কিছু ফুল ছোঁয়াইছি। আবার অনেক সময় দেখা যায় যে উম, পরাগায়নটা না থাকলে কীটনাশক ব্যবহার করার পরে মাছি যেগুলো পরাগায়ন করে আর কি, সেগুলো ঠিক মতো খেতে আসে না, তার জন্য আমরা ওই নিজ হাতেও পরাগায়ন করাই। তাতে দেখা যাচ্ছে ফল টল দাঁড়াচ্ছে, কিছু কিছু ফল আছে, কিছু কিছু দাঁড়াচ্ছে আরো।
ও তাহলে
উম, এইভাবে দুই চার দিন করা লাগবে খেতে।
তাহলে তো তো অনেক কষ্টের ব্যাপার আছে না?
এই যে এদিকে আসেন দেখেন, এই যে কিছু কিছু জালি কেবল দেখা যাচ্ছে।
আচ্ছা আসেন, আপনারাও দর্শক বন্ধু আসেন আমার সাথে দেখেন,
এই যে এই যে এই যে কিছু কিছু জালি, এই যে এই একটা, এই আছে জালি,
একটু দেখানোর চেষ্টা করবেন, একটু দেখানোর চেষ্টা করবেন। এই যে দেখেন, এই সেই মধু, এই সেই মধু যেটা আমরা এখন দেখতে পাচ্ছি, খুব ভাইরাল গান মধু মধু, কিন্তু মধু যে বাস্তবে কোথার থেকে আসে সেটাই আপনাদের সামনে।
এই হ্যাঁ, এই।
আরো আরো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো, তাই আর দীর্ঘায়িত করবে না। আজ এই পর্যন্তই, নমস্কার জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।